জনাব Anis Alamgir, কেমন যেন দেশের রাজনৈতিক পরিস্থিতি একটু এলোমেলো লাগছে আমার কাছে। হঠাৎ করে কয়েকটা ঘটনা পরপর ঘটলো, আপনি সবাই জানেন, এই বন্দর নিয়ে, করিডোর নিয়ে, সেনাপ্রধানের দরবার হলের বক্তব্য যতটুকু আমরা বিভিন্ন মাধ্যমে পেয়েছি সেটা নিয়ে, ইশরাকের শপথ নেওয়া না নেওয়া নিয়ে, এই সবগুলো মিলে তার মধ্যে হঠাৎ করে গত রাতে আমরা একটা খবর পেলাম যে নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তিনি এসে জানিয়েছেন প্রধান উপদেষ্টা নাকি আহ পদত্যাগ করতে চাচ্ছেন। এটা কি মানে এটা কি ওনার অভিমান, অথবা এরকম একটা দায়িত্বপূর্ণ জায়গা থেকে হুট করে এভাবে ব্যক্তিগত অভিমানের কারণে পদত্যাগ করা কি শোভন? আমাদের জাতি তার উপর যে প্রত্যাশা করেছিল সেই প্রত্যাশার যদি ওনার ব্যর্থতা উনি কি মাত্রই টের পেলেন নাকি আগেও টের পাওয়ার কথা ছিল? এই সমস্ত নিয়ে আপনার সামগ্রিক মূল্যায়নটা কি? আমি আর ডিটেল প্রশ্নে গেলাম না, আপনি বলেন।
আপনি ঠিকই বলেছেন, এতগুলো ইভেন্ট হচ্ছে একটার পর একটা, এর মধ্য দিয়ে এর মধ্যে কানেকশন আছে সবগুলোর। আপনি সেনাপ্রধানের বক্তব্য বলেন, ইশরাকের যমুনার সামনে অবস্থান বলেন, তারপর আহ পদত্যাগের যে ঘটনাটা যেটা বললেন সর্বশেষ, আহ পদত্যাগের অভিপ্রায় যেটা আমরা অন্য কোনো মাধ্যমে পাই নাই বা ওনার প্রেস উইং বা কেউ দেয় নাই, আহ সেটা এসেছে এনসিপির একজন নেতা, ওনার সঙ্গে ওনার সাবেক কলিগ দেখা করতে গিয়েছিলেন, সেখান থেকে এসে বললেন যে উনি অভিপ্রায় ব্যক্ত করেছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমি সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে এত ট্রল হচ্ছে, একটা লোকও বিশ্বাস করছে না যে আদৌ উনি পদত্যাগ করতে চান। সবাই ভাবছেন যে উনি আসলে এটা একটা সিম্প্যাথি আহ অর্জন করতে চান এই ঘটনার মধ্য দিয়ে, কিন্তু সিম্প্যাথি ঠিক আসে নাই। আহ অনেকে উদাহরণ দিচ্ছেন, অতীতের উদাহরণ দিচ্ছেন, বিশেষ করে গ্রামীণ ব্যাংক ব্যাংকের এমডি থাকাকালে ওনাকে এমডি থেকে আহ সরানোর জন্য শেখ হাসিনা সরকার যে পদক্ষেপ নিয়েছিল, এটার জন্য তিনি দীর্ঘ লড়াই করলেন। সেই লড়াই এমন এক পর্যায়ে গেল, এটা ব্যক্তিগত রেষারেষিতে চলে গেল। সেই ব্যক্তিগত রেষারেষি আমার মনে হয় এখনো বর্তমান আছে, যে শেখ হাসিনা তার প্রতি যে আক্রোশমূলক কর্মকাণ্ড করেছেন বলে উনার বিশ্বাস বা উনার তরফের উনার লোকজন যারা বিশ্বাস করে, সেটাই আবার শেখ হাসিনার উপর প্রতিফলিত হচ্ছে বা আওয়ামী লীগের উপর প্রতিফলিত হচ্ছে। ভেরি রিসেন্টলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো এবং আপনার ইভেন তার রেজিস্ট্রেশন পর্যন্ত বাতিল করা দেওয়া হলো। যাক, সেটা আপনি জানেন নিশ্চয়ই, সবাই জানে। আমি যেটা বলতে চাচ্ছি যে এই পদত্যাগ তিনি করবেন কেন, যদি সত্যিকার অর্থে উনি করার মনোভাব রাখেনও, এখানে পদত্যাগ করার মতো কি ঘটনা ঘটলো? ওনাকে তো কেউ বলে নাই যে আপনি নিরপেক্ষতা হারিয়েছেন, আপনি সরে যান। উনি নিরপেক্ষতা বহুভাবে হারিয়েছেন, কিন্তু কেউ কোয়েশ্চেন করেনি কিন্তু ওনার নিরপেক্ষতা নিয়ে। এখন ওনার নিরপেক্ষতা আমি সেই বিস্তারিত বিবরণ যদি আপনাকে দিতে যাই সেও আর দীর্ঘ কাহিনী। শুধু এটুকু ধরে রাখেন যে ওনার ইউনুস সেন্টার কেন্দ্রিক যে লোকগুলো ছিল উনি ওইগুলোকে এনেছেন, ওইগুলোকেই ব্যবহার করছেন। ইউনুস সেন্টারে যারা তেল মারতে গিয়েছিল উনি তাদেরকে বড় বড় পোস্ট দিয়েছেন, এবং উনি এত দরদি ভাই যে সিনিয়র সচিবের নিচে উনি কাউকে পদে দেন না, এমন একটা অবস্থা হয়েছে সরকারের। এবং তার জন্য হয় যে তার যার অধীনে কাজ করবে সে হয় অতিরিক্ত সচিব, আর তার তার ওনার লোকজন নিয়োগ পায় সিনিয়র সচিব হিসাবে। তো এই সমস্ত কর্মকাণ্ডের পরে সর্বশেষ যেটা হলো, এই যে বিএনপির তরফ থেকে প্রথমে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করা হলো তাদের নিরপেক্ষতার প্রশ্ন নিয়ে। তারপরে সর্বশেষ আরেকজন যুক্ত হলেন সেখানে খলিলুর রহমান, যাকে নিয়ে দীর্ঘদিন থেকে সোশ্যাল মিডিয়া এবং আমাদের টক শোতে বুদ্ধিজীবী মহল বলছে যে এই লোকের যোগ্যতা কি, এই লোক কোন যোগ্যতা বলে এখানে এসে এত বড় পোস্টে দখল করলো, এবং যেই সেই পোস্ট না, তার জন্য পোস্ট ক্রিয়েট করা হলো আমি বলতে হবে, কারণ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলে আমাদের আমাদের কোনো কিন্তু পোস্ট এর আগে ছিল না। আমাদের যেগুলো ছিল প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যাদের হোক তাদের নিরাপত্তা বিষয়ক পরামর্শক ছিল, যেটা তারেক সিদ্দিকী বা আদার্স এর আগে এনজয় করেছেন। সেই জায়গায় নিরাপত্তা উপদেশ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো ইন্ডিয়ান আলোতে, ইন্ডিয়াতেও এই পোস্ট আছে। তো এখন এটা একটা আপনি যদি বলেন অন্য আরো বৃহত্তর সেন্সে যাদের নিরাপদ, যাদের এই যে প্রতিরক্ষা মন্ত্রী, ওইসব দেশেই শুধুমাত্র আমরা দেখি, খেয়াল করবেন, যাদের যারা একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলে আমরা বলি, বা এটা আপনাকে একটা সিম্বল হিসেবে ধরে নিতে পারেন যে ওই ওই মন্ত্র ওই দেশের প্রধানমন্ত্রী বা সরকার প্রধান নিজেই প্রতিরক্ষা মন্ত্রণালয় দেখেন না, একজন আলাদা মন্ত্রী আছেন। যেসব দেশে আলাদা মন্ত্রী আছে আপনি ধরে নিতে পারেন যে তারা গণতান্ত্রিক দেশ, এবং যেগুলোতে নাই তারা মনে করতে পারেন যে সেনাবাহিনী বা ওই সমস্ত দেশে ওই ধরনের পাওয়ার এনজয় করে তারা, তারা সরাসরি সরকার প্রধানের অধীনে থাকতে চায়। এই অবস্থায় উনি একটা, আমাদের দেশে এখন গণতান্ত্রিক সরকার তো নাই, আমরা একটা অনির্বাচিত সরকার দিয়ে রেখেছি, সেখানে উনি এই পোস্ট আমদানি করেছেন, এমন এমন একটা লোককে আমদানি করেছেন যে Bangladesh এ ছিলই না দীর্ঘ জীবন তার। সে ফরেন মিনিস্ট্রিতে চাকরি করতো, লিয়েনে লিয়েনে বাইরে কাটিয়েছে, তার অনেক কেচ্ছা কাহিনী যেগুলো সোশ্যাল মিডিয়া আমার পক্ষে বলাও কঠিন, ওনার ওনার ব্যক্তিগত কাহিনীগুলা অনেকে আসছে, ওনার অনেকে দেখেছে, এগুলা এগুলো আমরা উল্লেখ করতে চাই না। তাকে যারা পাঠিয়েছে, তার মুরিদ ফির যারা আছে, তাদের যে ভাষা, তারা যেই ভাষায় কথা বলে, এবং আপনি যদি খেয়াল করে থাকেন, এই সমস্ত ওনার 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 পক্ষ অবলম্বনকারীরা, ইউটিউবাররা, এরা দীর্ঘদিন থেকে দেশের বাইরে থেকে সেনাবাহিনী সম্পর্কে এত নিকৃষ্ট কন্টেন্ট বানাতো এবং এত আজে বাজে কন্টেন্ট তৈরি করে সেনাপ্রধানকে আক্রমণ করত, ভারতীয় এজেন্ট বানিয়ে দিত। সেই পঁচাত্তরে যেমন আপনার খালেদ মোশাররফকে ইন্ডিয়ান এজেন্ট বানিয়ে একটা প্রোপাগান্ডা তৈরি করে তাকে হত্যা করেছিল, সেরকম সেরকম এজেন্ডা নিয়ে এরা এখানে কাজ করছে। তো ডক্টর ইউনূস সেনা সরকার প্রধান হিসাবে সিটিং জেনারেলদের সম্পর্কে, সেনাপ্রধান সম্পর্কে যে সমস্ত কর্মকাণ্ড বাইরের লোকরা করছে, তার বিরুদ্ধে কি একটা ব্যবস্থা নিয়েছেন? কোনো ব্যবস্থা নেন নাই। Bangladesh এর সেনাবাহিনী একটা রাষ্ট্রের গৌরব, সেই রাষ্ট্রের গৌরব প্রধান যিনি, তাকে আক্রমণ করা হচ্ছে। আমরা দেখলাম না যে রাষ্ট্রের তরফ থেকে সেখানে কোনো পদক্ষেপ নেওয়া হলো, বলা হলো না যে তোমরা বা আপনারা যেগুলো করছেন এগুলা বন্ধ করেন, বরং উল্টো উনি একজনকে ওইখানে উপদেষ্টা বানালেন, যিনি আবার ওদের ওদের সমর্থন নিয়ে ওরা ওনাকে হাইলাইট করে করে কন্টেন্ট বানাচ্ছে, ওনাদের ব্যক্তি বলে প্রচার করছে। সেরকম একটা ব্যক্তি এখানে এসে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেনা প্রধানকে সরানোর মতো বা কথাবার্তা বলছে। এখন আপনি বলতে পারেন যে এটা সেনাবাহিনী সেনা প্রধানকে সরানোর মতো কথাবার্তা কি সরাসরি বলছে না? বলছে না, তাদের নিয়োজিত লোকগুলা, ইউটিউবার গুলাই বলছে সেনা প্রধানকে সরিয়ে কাকে আনবে। এগুলো ওপেন সিক্রেট এখন না, সোশ্যাল মিডিয়া লেখা হচ্ছে। আমি মনে করি যে রাষ্ট্রের তরফ থেকে সেগুলো কিছুই দেখা হয়নি। এই প্রেক্ষিতে সেনাপ্রধান যার অফিসারদের ডেকে যে বক্তৃতা দিয়েছেন, সেটা তাদের একান্ত বক্তৃতা, সেটা জাতির উদ্দেশ্যে বক্তৃতা নয়, সেটা একজন আহ প্রেস অ্যাড্রেস না, তাহলে সেটা হচ্ছে অভ্যন্তরীণ বক্তৃতা। সেই অভ্যন্তরীণ বক্তৃতাগুলো আমরা সাংবাদিক হিসাবে পেয়েছি, যেই সূত্রে হোক পেয়েছি, পত্রিকাগুলো ছেপেছে, জাতীয় দৈনিকগুলোতে ছেপেছে, টেলিভিশন গুলো যদিও ওই রাতে news করে নাই, কারণ সত্যতা নিয়ে বা ভীতি নিয়ে তারা সেটা করতে পারে নাই, কারণ এক ধরনের সেন্সরশিপ এখনো প্রচলিত আছে এর মধ্যে। সেনাবাহিনীর প্রধান কি বক্তৃতা দিয়েছেন আপনি যদি মোটা দাগে খেয়াল করেন, উনি বলেছেন যে রোহিঙ্গা ইস্যুতে যে করিডোর দেওয়ার কথা, সে আমেরিকাকে করিডোর দেওয়া বা জাতিসংঘের নামে করিডোর দেওয়া, এখানে এখানে যে মার্কিন সেনারা এসে যে ওইখানে প্রশিক্ষণ করছে, যে আমাদের সীমান্ত এলাকায় যেখানে অভিযোগ উঠছে যে আমেরিকানকে দিচ্ছে, সে আমেরিকানরা এসে এখানে প্রশিক্ষণ নিচ্ছে, সেই জায়গায় সেনাবাহিনী স্পষ্ট করে বলে দিয়েছে আমরা করিডোর বিষয়ে সিদ্ধান্ত দিতে পারি না, এটা নির্বাচিত সরকার এসে করবে। একই অবস্থায় চিটাগং বন্দরকে দিয়ে দেওয়ার কথা হচ্ছে বিদেশিদের হাতে, সেখানেও একই কথা বলেছেন, বিদেশিদেরকে বন্দর দেওয়া যাবে না, এটা নির্বাচিত সরকার করবে। আরেকটা বিষয়, Bangladesh, পুরো Bangladesh এ মব লিঞ্চিং চলছে, মবের এই কালচার সরকার থেকে ইনফ্লুয়েন্স করা হচ্ছে, ইনফ্লুয়েন্স বলবো না আমি, আশকারা দেওয়া হচ্ছে। সরকার কোনো একটা মব নিয়ন্ত্রণের কোনো উদ্যোগ নিয়েই নাই এই পর্যন্ত, ইনক্লুডিং সেই বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো একটা মব তারা ইয়ে করেনি, বরং মবকে পাবলিক ধরে ধরে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরে যদি নিয়ে যাচ্ছে সরকারের লোকেরা, সেখানে গিয়ে তাদেরকে ছাড়িয়ে আনছে। সরকারের লোকেরা জুলাই নাম দিয়ে নানা ব্যানারে আমাকে আপনাকে নানা জনকে হেনস্থা করছে, ট্যাগ করছে, স্বৈরাচারের এজেন্ট বলছে, যখন যা ইচ্ছা বলতে পারছে। সেগুলোর ব্যাপারে কোনো উদ্যোগ নেয় নাই। সাংবাদিকদের চাকরিচ্যুতি করার জন্য আলটিমেটাম দিচ্ছে, ওনারা বলছেন যে আমরা আলটিমেটাম তো দিই নাই, তারা দিচ্ছে, কিন্তু যারা দিচ্ছে তাদেরকে ওনারা কিছুই করেন নাই। তার মানে বলা হচ্ছে সেনা প্রধান যদি বলেন যে মবের এই কালচার বন্ধ করতে হবে, অন্যায় কিছু বলেনি। সর্বশেষ আসেন নির্বাচন নিয়ে। নির্বাচন এখন একটা বড় জাতীয় ইস্যু, আমাদের প্রধান ইস্যু। আমি বলবো যে আমরা দীর্ঘদিন সংগ্রাম করে ইলেকশন করতে পারে নাই, আমাদের অভিযোগ, সেই কারণে আমরা ভোট দিতে পারি নাই, সে অভিযোগ। আমরা একটা স্বৈরাচারী সরকারকে হটালাম, তো স্বৈরাচারী সরকারকে হটিয়ে আমরা কি করব? আমাদের প্রধান দায়িত্ব তো একটা নির্বাচন দেওয়া। তো সেই নির্বাচন আমরা ভুলে গেলাম, বরং জনগণকে বুঝাতে চাইলাম নির্বাচন দিয়ে কি হবে, এরা আসবে এরা যাবে, তার থেকে ওনাকে আরো পাঁচ বছর রেখে দেওয়া হোক। তো এই ধরনের চিন্তা যখন জনগণের মাথার মধ্যে ঢুকে যায়, যারা যে সমস্ত বোকা লোকজন এতদিন বলেছে ভোট দিতে পারে নাই, তারা আবার সুর উল্টিয়ে বলে যে পাঁচ বছর উনি থাকুক। তার মানে এই যে একটা ন্যারেটিভ প্রচার করা, এটার উদ্দেশ্য কি ছিল? তো সেই জায়গায় রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়। আমি মনে করি যে বিএনপি থেকে শুরু করে সব দলই নির্বাচন চাচ্ছে, হয়তো তারিখ নিয়ে কারোর সাথে এদিক ওদিক আছে, কেউ যে না করছে না। তো সেই জায়গায় সেনাবাহিনীর প্রধান যদি বলে থাকেন, আমি প্রথমও বলেছি ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে এবং জানুয়ারিতে নতুন একটা সরকার আসবে, সেটা তো জন আকাঙ্ক্ষার প্রতিফলন। উনি যেই কয়টা বলেছেন সেগুলো সংবিধানের বাইরে তো কিছু বলেন নাই, উনি ব্যক্তি আকাঙ্ক্ষার তো কোনো কথা বলেন নাই, উনি তো বলেন নাই যে সেনাবাহিনীকে দায়িত্ব নিতে হবে রাষ্ট্রের এই মুহূর্তে। উনি নির্বাচিত লোকদেরকে হাতে দায়িত্ব দিতে চেয়েছেন এবং এই সমস্ত সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলো একসঙ্গে বসে নিক সেটা চেয়েছেন, নির্বাচন ইন্টারিয়াম সরকার নিজে নিজে যাতে না নিয়ে থাকে।
জি,
একটা অভিযোগ উঠেছে সেনাপ্রধান,
আমি আরেকটা প্রসঙ্গ একটু বলি, সেটা জি বলেন বলেন।
আমি একটা শেষ করে দিই। একটা অভিযোগ উঠেছে সেনাপ্রধান এটা বলতে পারেন কিনা, সেনাপ্রধান এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই উনি পারেন, কারণ নির্বাচন নির্বাচন দেওয়ার দায়িত্ব হচ্ছে একমাত্র নির্বাচন কমিশনের, কারণ এটা সংবিধান সংবিধান সেটাই তাদেরকে দিয়েছে। কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যখন ডক্টর ইউনূস সহ কিছু ব্যক্তি এমন পদক্ষেপ নিচ্ছেন, যখন নির্বাচন একটা অনিশ্চিত অবস্থার মধ্যে চলে গেছে, যখন তাকে দাবি করা হচ্ছে একটা রোড ম্যাপ দেওয়ার জন্য, নির্দিষ্ট তারিখ দেওয়ার জন্য, দিনের পর দিন সেটাকে পাশ কাটিয়ে তারা সংস্কারের নাটক করছেন, সংস্কারের গল্প বলছেন, তখন সেনাবাহিনীর প্রধান যদি বলেন যে নির্বাচনের একটা তারিখ দেওয়ার জন্য, অন্যায় কিছু নয়। এখানে তো রাজনৈতিক দলের নেতা হিসেবে তিনি আবির্ভূত হন নাই, বরং দেশের নিরাপত্তা স্থিতিশীলতা রক্ষার দায়িত্বে থাকা একজন শীর্ষ কর্মকর্তার আচরণ করেছেন এখানে। বলেন আপনি যেটা বলতে চাচ্ছিলেন।
জি, আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে এত কিছু তারা করতেছে, এইগুলো করা নিয়ে আপনি নানা রকম প্রশ্ন করলেন, অনেকেই প্রশ্ন করছে, পলিটিক্যাল পার্টিগুলো প্রশ্ন করছে বন্দর দেওয়া নিয়ে, করিডোর দেওয়া নিয়ে। তো এই প্রসঙ্গে আমাদের এখানে যিনি প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি, উনি একটা কথা কিন্তু বলেছেন এবং এই কথাটা খুবই আলোচিত হয়েছে, নিশ্চয় আপনারও মনে আছে। উনি বলেছেন তাদের সরকারের নাকি সবকিছু করার ম্যান্ডেট আছে। এই বিষয়টাতে আপনি আসলে কিভাবে দেখবেন, আসলে কি আছে?
মোটেই নাই। এটা শফিক সাহেব যদি বলে থাকেন উনি খুবই এটা অন্যায় কথা বলেছেন। ওনাকে জুলাই অভ্যুত্থানের নায়করা বর্তমান সরকারকে ক্ষমতায় দিয়েছে, ক্ষমতায় দিয়েছে মানে হচ্ছে যে যা ইচ্ছা তা করার ক্ষমতা দেয় নাই। ক্ষমতা দিয়েছে মানে হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় সেই সমস্ত বিষয়ে অধিকার দেয় নাই। ক্ষমতা ওনাকে দিয়েছে, সেটা উনি যদি শফিক সাহেব যদি আহ উচ্চ আদালতে সেই বারিক দেখেন, সেখানে দেখবেন সেখানে বলা হয়েছে ডেইলি অ্যাফেয়ার্স করার জন্য এই সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে। যেটা যেই বৈধতায় ডক্টর ইউনূস সরকার আছে সেই বৈধতা উচ্চ আদালতে সব একসঙ্গে মিলে সেই রাতে যেটা শপথ গ্রহণের আগে আগে ওনাকে দিয়েছেন, সেটা হচ্ছে যেহেতু এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা অসাংবিধানিক কার্যক্রম হলেও আমরা এটা সমর্থন করছি এবং ডেইলি অ্যাফেয়ার্স তাকে দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। ডেইলি অ্যাফেয়ার্স এর এখানে পালন করবে, ডেইলি অ্যাফেয়ার্স তো আপনার চিটাগং বন্দর দিয়ে দেওয়া না, ডেইলি অ্যাফেয়ার্স তো করিডোর দেওয়া না, ডেইলি অ্যাফেয়ার্স হচ্ছে যে নির্বাচন কত তাড়াতাড়ি করবেন, কিভাবে করবেন সেটা করা। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা ইস্যু তৈরি করা হচ্ছে সারা দেশে। একদিকে এনবিআর এনবিআর ভেঙে দাও, একদিকে ওই করো সেই করো, যাকে প্রয়োজন যেখানে দরকার তাকে সেখানে না দিয়ে গণশত্রু তৈরি করা, চারিদিকে গণশত্রু তৈরি করছে। একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে শান্ত হয় নাই, শুধু তাদের সমর্থক থেকে শুরু করবে সর্বোচ্চ প্রধান যে যেখানে আছে তাদেরকে জেলে ভরে দিতে পারবে যে কেউ। কারণ অপরাধ কি আওয়ামী লীগ করেছে? তা আওয়ামী লীগ কি একটা নিষিদ্ধ দল ছিল? সেই দল সে করবে না কেন? সেই দল করে কি অপরাধ করেছে সেটার জন্য আপনি সাজা দেন। উনি ইনক্লুসিভ একটা সোসাইটি চান ইয়েতে মায়ানমারে। আপনি খেয়াল করে দেখবেন ওনার ওইখান থেকে বলা হয়েছে করিডোর দেওয়ার প্রসঙ্গে, সেখানে এটা উল্লেখ আছে যে আমরা তখনই দিব যখন মায়ানমারে একটা ইনক্লুসিভ সোসাইটি হবে। ইনক্লুসিভ সোসাইটি কি? রোহিঙ্গা প্লাস আরাকানের লোকেরা, মারমার লোকেরা, মানে আরাকান আর্মি সবাই যদি হয়। নিজের দেশে ইনক্লুসিভ সোসাইটির ওনার কোনো চিন্তা নাই। এখানে এখানে বিভক্তির পর বিভক্তি, বিএনপি বিভক্তি, জামাত বিভক্তি, এনসিপি বিভক্তি, আওয়ামী লীগ বিভক্তি, ভাই ভাই বিভক্তি, যিনি দায়িত্ব নিয়েছেন একজন শান্তি প্রতিষ্ঠার একজন ব্যক্তি, যিনি শান্তির নোবেল পাওয়া ব্যক্তি, যার মাধ্যমে দেশে শান্তি আসবে, সেই শান্তির বাণী এখান থেকে চলে গেছে, অন্য দেশের শান্তি নিয়ে চিন্তা করছে। এখানে আমরা কি করে যারা অপরাধী তাদেরকে সাজা দেব? আপনি শেখ হাসিনা থেকে শুরু করে যারা যারা আপনার দৃষ্টিতে, আইনের দৃষ্টিতে অপরাধ করেছে সাজা দেন, কিন্তু ঘরে ঘরে আওয়ামী লীগ খুঁজে আপনি কি তৈরি করছেন? আমার ঘরে আওয়ামী লীগ আছে, আপনার ঘরে আওয়ামী লীগ আছে, সবার ঘরে আওয়ামী লীগ আছে, তাই না? বিএনপি আছে, জামাত আছে।
জি
তো আমরা একের সঙ্গে এক কেন যুদ্ধ লাগিয়ে দেবো? আমরা কোথায় যাবো? আমরা কি বঙ্গোপসাগরে চলে যাব? যারা এই আওয়ামী লীগ করেছে বা করছে তাদেরকে আমরা কি ফেলে দেব? তাই না? তাহলে আমাদের তো একটা আমাদের তো একটা সেন্সিবল একটা ইয়ে করতে হবে, সোসাইটি আমরা তৈরি করতে হবে। এখন উনি চলে যাবেন, উনি চলে যাওয়া কি সমাধান? উনি যে অর্থনীতি রেখে যাচ্ছেন, উনি যে সমাজ রেখে যাচ্ছেন, যে কার্যের রাজ্য রেখে যাচ্ছেন, সেখানে বিএনপি আসলে সামাল দিতে পারবে, জামাত আসলে সামাল দিতে পারবে, সম্মিলিত ভাবে আসলে সামাল দিতে পারবে? উনি তো শেখ হাসিনা যা করেছেন সেই ধ্বংসকে আরো ধ্বংসাত্মক মানে বালি বালি করে দিয়ে যাচ্ছেন। তো এই অবস্থায় উনি কেন যাবেন? ওনাকে কি কেউ পদত্যাগ করতে বলেছে? তা তো বলে নাই। উনাকে বলেছে ওনার যে পরিষদ আছে, পরিষদ যাতে নিরপেক্ষ আচরণ করে। পরিষদের তিনজন ব্যক্তিকে পাল্টাপাল্টি বা ওই পদত্যাগের অভিযোগ বলা হয়েছে। ওকে তিন তিনজন ব্যক্তিকে, আসিফ মাহমুদকে বলা হয়েছে, তারপরে আরেকজন তথ্য উপদেষ্টা, ওনার নাম কি জানি,
মাহফুজ আলম, মাহফুজ আলম।
মাহফুজ আলমকে পদত্যাগ করতে বলা হয়েছে। আমি আমি কালকে আমি দেখলাম মাহফুজ আলম, আমি thanks জানাই তাকে, উনি একটা বিবৃতি দিয়েছেন। উনি বলেছেন যে আমি যদি অতীতে এই জন্য বিভক্তিমূলক কোনো কর্মকাণ্ড করে থাকি, বলে থাকি, তাহলে সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী। একজন মানুষকে অবশ্যই আমরা সেটুকু ইয়ে দেব। ওনার ওনার উপলব্ধি হয়েছে, উনি যদি ওনার কর্মকাণ্ডে যদি কোনো বিভক্তি এসে থাকে সেটাতে উনি ক্ষমা চেয়েছেন। আসিফের বিরুদ্ধে অভিযোগ, আসিফকে সতর্ক করতে পারেন, বাবা তুমি তোমরা আমাদেরকে এই সরকারে বসিয়েছো, তোমাদের কার্যকলাপ নিরপেক্ষ থাকো, তোমাদের দল আছে সত্য, কিন্তু তোমরা এখন যে দায়িত্ব আছো সেখানে জাতি তোমাদেরকে নিরপেক্ষ একটা দায়িত্ব পালন করতে বলেছে, এনাফ এগুলো বলে দিলে। কিন্তু ওনার যে নিরাপত্তা উপদেষ্টা, তার সম্পর্কে সিভিয়ার অভিযোগ, এই লোকের নৈতিক চরিত্র ঠিক নেই, এই লোকের জাতীয়তা নিয়ে সমস্যা তৈরি হয়েছে, এই লোক বাংলাদেশি ছিল না কোনোদিন, Bangladesh এ না থেকে জাতীয় নিরাপত্তার মতো একটা গুরু দায়িত্ব তাকে দিয়ে দেওয়া যায় না, তাই না?
জি জি
এরকম একটা জায়গা থেকে সে ব্যাপারে কথা হতে পারে। অন্য দুইগুলো, অন্য দুইটা নিয়ে আমি মনে করি যে এটা সিরিয়াস কিছু হয়নি।
জি
আর এনসিপি যে পাল্টা তিনজনের কথা বলেছে, সেগুলো তারা এর প্রেক্ষিতে বলেছে, যেহেতু বিএনপি বলেছে তাই আমরাও বলেছি। আমার মনে হয় না যে এটা সিরিয়াস একটা ইস্যু, ওনার এই এই ধরনের কথা বলতে হবে যে আমি পদত্যাগ করব, বা ওনার লোকেরা নাটক করতে হবে যে উনি তো উনি না থাকলে রাজ্যের কি হবে রে বাবা, সেই শেখ হাসিনা কাহিনী, উনি না থাকলে দেশের কি হবে, তাই না?
উনি বিকল্প কি? বিকল্প অবশ্যই আছে। ডক্টর ইউনূস চলে গেলেও বিকল্প আছে, কিন্তু কথা হচ্ছে উনি কেন যাবেন? উনাকে যাওয়ার জন্য তো কেউ বলে নাই। উনাকে ছাত্ররা দায়িত্ব দিয়েছে, উনাকে সমস্ত রাজনৈতিক দল সমর্থন করেছে, জনগণ সমর্থন করে। উনার প্রধান দায়িত্ব কি? একটা ইলেকশন দেওয়া। উনার প্রধান দায়িত্ব একটা ইলেকশন দেওয়া, ইলেকশন দেওয়া। সেই দায়িত্বটা উনি পালন করছেন না, ইলেকশন ডেট দিচ্ছেন না। উনি সেটা দিক আগে, সেটা দিলে দেখবেন সবকিছু ঠান্ডা হয়ে গেছে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব Anis Alamgir। প্রিয় দর্শক, আপনারা শুনলেন একটা গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল মোমেন্ট আসলে আমরা এই আলোচনাগুলো করছি, কাজে এই আলোচনা একটু দীর্ঘায়িত হলো, তারপর আশা করি আপনারা মন দিয়ে দেখেছেন, আপনারা আপনাদের ভালো লেগেছে। এখন এ পর্যন্তই, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।